আমরা যখন রাজপথে নেমেছি, আমরা ছিলাম নিরস্ত্র, আমরা কোনোদিন একটা গাড়িতে ঢিল পর্যন্ত মারি নাই। আপনি নির্বাচন করবেন, সংবিধানের অপব্যাখ্যা নিয়ে দেশকে আজকে রসাতলে নিয়ে গেছেন। সংবিধানের অপব্যাখ্যা দিয়ে আমাদের সাধারণ মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছেন। ভোটাধিকার কেড়ে নেওয়া মানবতা বিরোধী অপরাধ। আপনি সে অপরাধে অপরাধী। আমি 2014 সালে এখান থেকে ভোটার হয়েছি। 2014 সাল গিয়েছে, 2018 সাল গিয়েছে, এখন 2024 সালেও দামি নির্বাচনে আমি একজন বাংলাদেশের নাগরিক হয়েও ভোট দিতে পারি নাই। গতকালকে আমার এক কলেজ বন্ধুর সাথে কথা হচ্ছে, সে হেসে হেসে বলে, বন্ধু, আমি তো জাতীয় নির্বাচনে এখন পর্যন্ত ভোট দিতে পারি নাই, তবে আমি একটা মনের খায়েশ মিটাইছিলাম 2008 সালে নির্বাচনে। আমরা বন্ধুরা মিলে ফুটবল খেলতেছি, সেনাবাহিনী স্বয়ং ডেকে নিয়ে তাকে 11টা জাল ভোট দেওয়ানো হয়েছিল। আমাদের সেনাবাহিনীর কথা বলতেছি, 2008 সালে আমরা ইন্টারে পড়ার সময় আমরা বন্ধুরা খেলতেছিলাম, সেনাবাহিনী স্বয়ং ডেকে আমাদেরকে ভোট কেন্দ্রে নিয়ে যাকে যেভাবে পারছে বলে যে তোমরা ভোট দাও। আমার বন্ধু তখন ভোটার হয়নি, সে 11টা ভোট দিছে। এখন আফসোস করে বলে, আমি যখন ভোটার হয়েছি আমি এখন আর ভোট দিতে পারি না। এই আওয়ামী লীগ সরকার ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশে গণতন্ত্র, ভোটাধিকারকে পুরোপুরি ধ্বংস করেছে। আগামী দিনের গণতন্ত্র, ভোট, এগুলো জাতীয় জাদুঘরে সংরক্ষিত রাখবে আওয়ামী লীগ। এছাড়া তরুণ প্রজন্ম যারা আমাদের পরবর্তী প্রজন্ম, তারা ভোট কি, গণতন্ত্র কি সেটাই বুঝবে না। এখন মানুষের কাছে নির্বাচনী টাকা আছে, ঘরে ঘরে গেলে আমরা ভোট কেন্দ্রে যাওয়ার জন্য টাকা পয়সা দিয়ে আছে।